ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পুলিশ ভেরিফিকেশন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। বিস্তারিত জানার জন্য এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা টিকটক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন, জানতে পারবেন বিস্তারিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যাবতীয় তথ্য। চলে যাচ্ছি মূল ভিডিওতে।
ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পুলিশ ভেরিফিকেশন ফরম পূরণ করলেন যতজন, সেই আপডেট তথ্য আপনাদের জানিয়ে দেব। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রায় উনপঞ্চাশ সরি উনষাট হাজার প্রার্থী আবেদন করেছেন। আবেদনকৃতদের সবাই পুলিশ ভেরিফিকেশন ফরম পূরণ করেছেন। গতকাল রোববার আবেদন ফি জমা দেওয়া শেষ হয়েছে। সোমবার চোদ্দই জুলাই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ একটি সূত্র the daily ক্যাম্পাসকে এসব তথ্য জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে এনটিআরসিএ এর এক কর্মকর্তা বলেন, আটান্ন হাজার সাতশো এর বেশি প্রার্থী ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন। আবেদনের সময় তারা সবাই পুলিশ ভেরিফিকেশন ফরম পূরণ করেছেন। এবার পৃথকভাবে ভিআর ফরম পূরণ করতে হয়নি। এদিকে খুব দ্রুত সময়ের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃতদের নিয়োগ সুপারিশ করা হবে বলে জানিয়েছে এনটিআরসিএ সচিব এ এম রিজওয়ানুল হক। তিনি বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ খুব দ্রুত সময়ের মধ্যে করা হবে। তবে কবে সুপারিশ করা হবে সে বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এর আগে সারা দেশের এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগ দেওয়ার লক্ষ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। গত বাইশ জুন থেকে শুরু হওয়া এই আবেদন দশ জুলাই রাত বারোটায় শেষ হয়েছে। আবেদন ফি জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করা হয়েছে তেরোই জুলাই রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। প্রকাশিত ষষ্ঠ বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনায় শিক্ষা প্রতিষ্ঠানে মোট এক লাখ আটশো বাইশটি এমপিওভুক্ত শূন্যপদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসায় তিপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ও ব্যবসা ব্যবসায় ব্যবস্থাপনায় প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি পদ রয়েছে।
আবেদনের যোগ্যতা নির্ধারণে বলা হয়েছে, প্রার্থীর বয়সসীমা চার জুন দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে, যেদিন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে। পাশাপাশি নিবন্ধন সনদের মেয়াদ ফল প্রকাশের সময় থেকে তিন বছরের মধ্যে থাকতে হবে। বয়স ও সনদের মেয়াদের শর্ত পূরণ না করলে প্রার্থী আবেদন করতে পারবেন না।